বর্তমান সময়ে বাংলাদেশের হট টপিক রাজ সুনেরা ও তানজিন তিশার ভাইরাল ভিডিও, যা নিয়ে প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে নানা আলোচনা সমালোচনা। এবার সেই ইস্যু নিয়ে মুখ খুললেন প্রবাসী লেখক তসলিমা নাসরিন। প্রবাসী বাংলাদেশি লেখক তসলিমা নাসরিন নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। ওই স্ট্যাটাসে তসলিমা কথা বলেছেন বাংলাদেশের আলোচিত অভিনেত্রী পরীমনিকে নিয়ে। অন্য মেয়েদের থেকে নায়িকা পরীমনিকে একটু আলাদাভাবে দেখতেন বাংলাদেশি লেখক তসলিমা। এর কারণ হিসেবে নিজের ফেসবুক পেজের স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন, পরে কি হবে কি হবে না এসব কথা চিন্তা না করে পরী অপ্রিয় সত্য কথা বলার সাহস রাখেন। তবে মন মানসিকতার উন্নতি এখনও তার হয়নি, তাই অনেক আফসোসও করেন লেখিকা। এর কারণ হিসেবে লেখিকা উল্লেখ করেন, সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হওয়া তিন নায়িকার সঙ্গে পরীমনির স্বামী রাজের অশ্লীল কথাবার্তার ভিডিও। এ বিষয়ে তসলিমা মন্তব্য করেন, স্বামীর এসব ভিডিও দেখে ঢালিউডের আরেক নায়িকা সুনেরার প্রতি আঙুল তোলেন পরী। লেখিকা মনে করেন, বিশ্বাস ভঙ্গ করে যদি পরীর স্বামী 10 দিন ধরে অন্য নারীর সঙ্গে সময় কাটায়, তবে দোষ স্বামীর না হয়ে ওই নারীর কেন হবে? নারী হয়ে অযৌক্তিকভাবে অন্য নারীর দিকে আঙুল তুললেও নিজের স্বামীর কোনো দোষ চোখে পড়ল না পরীর, আর এ নিয়েই হতাশ হয়েছেন লেখিকা। বাংলাদেশের সিনেমার নায়িকা পরীমনিকে আমি ইনোসেন্ট এবং ইন্টেলিজেন্ট বলে মনে করি। বেশ কয়েক মাস আগে তিনি জানিয়েছিলেন যে তার স্বামী রাজ তার গায়ে হাত তোলেন এবং অতিষ্ঠ হয়ে তিনি রাজকে ত্যাগ করতে বাধ্য হচ্ছেন। কিছুদিন পর অবশ্য পরীমনি আফসোস করেছেন, আবারও সেই স্বামীর সঙ্গেই বাস করতে শুরু করেছেন। রাজের বান্ধবীদের সঙ্গে কিছু ভিডিও রাজের ফেসবুক থেকে ভাইরাল হওয়ার পর পরীমনির দিকে অভিযোগের আঙুল তুলেছে অনেকেই। কিন্তু পরীমনি রাগঢাক না করে এবার জানিয়ে দিয়েছেন যে রাজ তার সঙ্গে গত 10 দিন যাবৎ থাকছেন না। অর্থাৎ খুব স্বাভাবিকভাবেই রাজের ফোন পরীমনির নাগালের বাইরে। আরও একটি তথ্য ফাঁস করেছেন পরী, তা হলো রাজ এখন থাকছেন সুনেরা নামের এক নায়িকার সঙ্গে। কি হবে না হবে তা না ভেবে পরীমনি অপ্রিয় কিছু সত্য বলে ফেলেন। এ কারণেই তাকে আমার ভিড়ের বাইরের মানুষ বলে মনে হয়, অনেকটাই আলাদা। পরীমনি বলেছেন, রাজকে তার জীবন থেকে ছিনিয়ে নেয়ার দায় সম্পূর্ণই সুনেরার। তিনি সুনেরাকে ভৎসনা করলেন। আমি অবাক হলাম, রাজ যদি তার স্ত্রীকে ঠকিয়ে থাকেন, স্ত্রীকে চিট করে অন্য কারো সঙ্গে সম্পর্ক করেন, আনফেইথফুল হন, তাহলে দোষ রাজের না হয়ে অন্যের কেন হবে? রাজ তো প্রাপ্তবয়স্ক লোক, তাই নয় কি? পরীমনি রাজকে দোষ দিলেন না, তিনি দোষ দিলেন সুনেরাকে। অধিকাংশ মেয়েই পুরুষের দোষ দেখতে পান না, সমস্ত অঘটনের মূলে তারা মনে করেন আছে মেয়েরাই। পরীমনিও তাই করলেন, ভিড়ে মিশে গেলেন।
সম্প্রতি কিছুদিন আগে রাজের ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রাজ, সুনেরা ও তানজিন তিশার মদ্যপ অবস্থার একটি ভিডিও ভাইরাল হয়, যা নিয়ে আজ বেশ কিছুদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এ বিষয় নিয়ে রাজের স্ত্রী চিত্রনায়িকা পরীমনি বলেছেন, রাজকে তার জীবন থেকে ছিনিয়ে নিয়েছেন সুনেরা। রাজের সঙ্গে তার সংসার ভাঙনের কারণ হিসেবে সম্পূর্ণ দায়ী করেছেন সুনেরাকে। এমনকি সুনেরার নামে মামলাও করতে চেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। জিয়াউল ইসলাম, মহাজন IT.